আজকের ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনি যদি না শুনেন তাহলে কিন্তু মিস করবেন, পরে কিন্তু আফসোস করবেন। তাই গুরুত্বপূর্ণ কথাটা শোনার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু জানতেও পারবেন না কিছু, কিছু শিখতেও পারবেন না। তাই আমি আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে ফেসবুকে দুই ধরনের ব্যক্তি কখনো সফলতা অর্জন করতে পারবে না। সেই দুই ধরনের ব্যক্তি কে, আপনি আমি আছি কিনা অবশ্যই জানা কিন্তু দরকার। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি তিন চার বছরের ফেসবুকের অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি একটা প্রোফাইল চালাই এবং একটা পেজ চালাই। প্রোফাইলের ভিতরে হচ্ছে আপনার দুই লাখ পঁচিশ হাজার ফলোয়ার, আর এই পেজের ভিতরে হচ্ছে সাতাত্তর হাজার ফলোয়ার। তো আমি তিন চার বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, এই দুই ধরনের ব্যক্তি কখনোই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে কখনোই পারবে না। এই দুই ধরনের ব্যক্তিকে সেটাই আমি আপনাকে বলতেছি। সেই দুই ধরনের ব্যক্তি হচ্ছে, এক নম্বরে হচ্ছে যারা সম্পূর্ণ ভিডিও না দেখে অন্যের ভিডিওতে কমেন্ট করে। যেমন আমি এই ভিডিওটা করলাম, এই ভিডিওটা যাতে আপনারা সম্পূর্ণ না দেখে আগেই কমেন্ট করে ফেলেন, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং ভিডিওতে কি বলছে সেই রিলেটেড কিন্তু আপনাদের কমেন্ট করতে হবে। আপনারা কি করেন, মানে ফলোয়ার বাড়ানোর আশায় আপনারা কিন্তু মানে যার ভিডিও আসুক, মানে সম্পূর্ণ ভিডিও না দেখে আপনারা কিন্তু আওড়া কাওড়া কমেন্ট করে বসেন। এই কাজ আপনারা কখনোই করবেন না। আর যদি করেন তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে সফলতা কখনোই অর্জন করতে পারবেন না। আপনারা তাড়াহুড়া করে কমেন্ট করতে গিয়ে আপনাদের কিন্তু এতে আরো ক্ষতি হয়, আপনাদের কিন্তু ফলোয়ার আসে না। ফলোয়ার কিভাবে আসবে? আপনারা তো গঠনমূলক কোনো কমেন্টই করেন না, এতে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, ভিডিওর কিন্তু ভিউজ কমে যায়। এই জন্য গঠনমূলক কমেন্ট করলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ভিডিওতে ভিউ আসবে এবং আপনার ফলোয়ারও কিন্তু বাড়বে। তাই গঠনমূলক কমেন্ট করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও কিন্তু আপনার কাছে এমনিতেই যায় না, ফেসবুক কিন্তু আপনার কাছে সাজেস্ট করে ভিডিওটা পাঠায়। এজন্য ফেসবুক যে ভিডিওটা আপনার সামনে আসুক, আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনার একশো ভিডিও দেখার দরকার নাই, আপনি প্রয়োজনে সারাদিনে বিশটা ভিডিও দেখেন, তবে সম্পূর্ণ দেখেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। দুই নাম্বার হচ্ছে যারা হিংসা করে, অন্যের ভিডিও সামনে আসলে তারা দেখে না, বা হিংসা করে কমেন্ট করে না, বা তাদেরকে ফলো করে না, তাদেরকে সাপোর্ট করে না, এরা কিন্তু ফেসবুক থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। হিংসা করলে ফেসবুক থেকে একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি তারা কিন্তু সফলতা অর্জন করতে পারবে না। আপনি যদি অন্যের ভিডিও না দেখেন, অন্যের ভিডিও কমেন্ট না করেন, অন্যকে ফলো না করেন, অন্যকে যদি সাপোর্ট না করেন, তাহলে তো আপনাকেও কেউ সাপোর্ট করবে না, আপনার ভিডিও কেউ দেখবে না, আপনার ভিডিওতে কেউ কমেন্ট করবে না, মানে আপনার ভিডিওতে মানে ভিউ আসবে না। অন্যজনকে যদি আপনি সাপোর্ট দেন তাহলে কিন্তু তারাও আপনাকে সাপোর্ট করবে। এজন্য যার ভিডিও সামনে আসুক, আপনি সুন্দর দেখে একটা কমেন্ট করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং হিংসা করবেন না। হিংসা করে অনেকে আছে ভিডিও দেখেন না, মানে ধাক্কা ধাক্কি করেন, ভিডিও এমন ধাক্কা দেন, এক ধাক্কা দিয়ে আকাশে উঠিয়ে দেন। এই কাজটা কিন্তু কখনোই করবেন না।
ফেসবুক ফেসবুক হচ্ছে ভালোবাসার একটা প্ল্যাটফর্ম। তো সবাই একে অপরের পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ দেখবেন অতি দ্রুতই এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। খুব দ্রুতই আপনি পেজটাকে বড় করতে পারবেন। তো আমি যে দুইটা কথা বললাম, যদি আপনাদের এই দুইটা কথা ভালো লেগে থাকে তো ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার এবং লাইক কমেন্ট করে দিবেন। সবাইকে ধন্যবাদ। সবাই এই নিয়মে কাজ করেন, ইনশাল্লাহ সফল হবেন।